ও চাচাকে বলছি, চাচা নামাজ কখন থেকে? ভাতিজা ধন্য কিছুদিন থেকে, যেদিন থেকে ওর হাত পা লুস লুস হয়ে গেছে, হ্যাংলা ভুংলা হয়ে গেছে, আর পারে না, মরদ নেই, বলছে দাড়িটি ছেড়ে দিলাম। আর কে দেখবে শরীরের খিসমিসের অবস্থা, কে আর দেখে? আরে বুড়াতি কালে দাড়ি ছাড়া সহজ, ইয়ং বয়সে দাড়ি ছাড়া তো সহজ নয়। মা বলবে এক তাড়াতাড়ি বুড়িয়ে গেলি নাকি, দাড়ি ছাড়ছিস? বিবি বলবে হাজি তুমি এত তাড়াতাড়ি চাচা হচ্ছ নাকি, দাড়ি ছেড়ে বসে আছো? সব দিকই জ্বালা, কিন্তু ইয়ং বয়সটা এত গুরুত্বপূর্ণ যে আপনাকে সেদিন বুঝিয়ে দিতে হবে। এই জন্য বিষ্ণু বলছেন ইকতানিন খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, প্রাধান্য দাও। তার মধ্যে একটা হচ্ছে যে তুমি যুবক হয়েছ, এই বার্ধক্য আসার পূর্বেই তোমার এই যুবক, এই যৌবনটাকে তুমি কাজে লাগাও। কাজে ফের লাগাই না, কাজে লাগাই, কাজে কোন দিকে লাগাই? এবাদতের দিকে। এখন তো বর্তমান হয়ে গেছে মোবাইল, এখন বেশিরভাগ যুবকরা, চাচারা হয়তো ভাষাটা বুঝবে না, বেশিরভাগ ছেলেরা এখন কাজে লাগায় মোবাইলের দিকে। ওর বয়স হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ, গার্লফ্রেন্ডের অভাব নাই। এত গার্লফ্রেন্ড কোথা থেকে আসে? যৌবনের দাম আছে না, যৌবনের পাওয়ার আছে না? অথচ মুসাব বিন উমাইর এমন একজন সাহাবী, যেই সাহাবীর শহীদ হওয়া ছিল উহুদের ময়দানে, শহীদ হয়েছেন, হাত কাটা, বাম হাত কাটা, পতাকাকে ধরে আছেন, ধরে আছেন, বুকে জাপটে নিয়ে আছেন, এ পতাকা পড়তে দিব না, অন্য কন্ট্রোল করলো, মারা গেলেন। জানাজা হচ্ছে, যখন দাফন করা হচ্ছে মুসাব বিন উমাইরকে যখন দাফন করা হচ্ছে, বইটা পড়ছিলাম ডক্টর আসাদুল্লাহিল গালিব, তার বইয়ে তিনি সিরাতুর রসুল, সেই বইটাতে লিখছেন যে তার যখন তিনি মারা যান, দাফন হয় মুসাব বিন উমাইর, তখন তার কাফনের কাপড় জুটেনি, মাথা ঢাকছে তো পা উদাম, পা ঢাকছে তো মাথা উদাম। কিন্তু লোকটার পরিচয় জানেন? লোকটার পরিচয় আপনার জানা আছে? মুসাব বিন উমাইর একজন সম্ভ্রান্ত পরিবারের বিশাল হাই লেভেলের একজন মানুষ। আরে মুকেশ আম্বানি পর্যন্ত ফেল হয়ে যাবে। মুকেশ আম্বানির ব্যাপারে আপনাদের ধারণা আছে তো? মুকেশ আম্বানিও ফেল। এই মুসাব বিন উমাইর এতটা পয়সাওয়ালা ছিলেন, তাকে এতটা ভালোবাসতেন, যখন ইসলাম গ্রহণ করেননি তার পরনে যে পোশাকটা পরতেন, এই পোশাকটা হচ্ছে দুশো দিরহামের।
দুশো দিরহাম দাম জানেন? দুশো দিরহাম আনুমানিক বর্তমান ভারতের টাকাতে প্রায় ছয় হাজার টাকা। যে পোশাকটা তিনি পরতেন সেই জামানায় ছয় হাজার টাকার পোশাক, আবার কয়দিন? আরে বাদলা আমরা তো পরে ছিঁড়ছি, তিন দিনের বেশি পরতেন না। মুসাব বিন উমায়ের একটা পোশাক তিন দিনের বেশি পরতেন না। তিন দিন পরা হয়ে গেল ছ হাজার টাকা দামের পোশাক ফেলে দিতেন, আর পরতেন না। পায়ের জুতো এত দামি, ইয়ামান দেশে সবচাইতে বড় জুত, মানে বড় দামের লেভেলের জুতা অন্য কেউ পরতে পারতো না। সেই মুসাব বিন উমায়ের পায়ের তলায় তার বাপ জুতা পরাতেন। এত সম্পদ, এমন আতর ব্যবহার করতেন যে আতর ব্যবহার করে রাস্তা দিয়ে যেতেন তো রাস্তায় কিছুক্ষণ যাওয়া হয়ে গেছে, সুগন্ধি ছড়তেই আছে, বলতো কে গেল? না তো মুসাব বিন উমাইর রাস্তা দিয়ে গেছে। এত প্রতাপশালী লোক, অথচ দেখেন ভোগ ভোগ বিলাসী, বাপ মাকে ছেড়ে দিল। মা বলছে দেখ মোহাম্মদের ধর্ম মানিস না, এখনো সময় আছে। মা খুব পাকা শিয়ানা ছিলেন, এত ভয়ঙ্কর, গোপনে ইসলাম গ্রহণ, মাকে দেখে খুব ভয় করতেন, না জানি মা অনেক কিছু করে দিতে পারে। জানার পর বলছে মা আমি আর যাব না, আমি নবীর কাছে থেকে গেলাম, আমি ইসলাম খানা গ্রহণ করলাম, আমার যত কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা যা আছে আমার দরকার নাই, ইসলাম আমার কাছে সর্বের সেরা, আমি ইসলাম গ্রহণ করে আমি জান্নাতে যেতে চাই, আমার দুনিয়ার মোহতায় পড়ে কোনো লাভ নাই। কেমন যুবকের তার তরঙ্গ, তার ইমানি জাজবা ছিল। আর আজকে বর্তমানে আমাদের যুবক ভাইয়েরা, আল্লাহ আল্লাহ, চব্বিশ পঁচিশ বছরে জিন্দেগানি পার হয়ে গেছে, এখন পর্যন্ত মসজিদের কোনো খবর নাই, টাকা নিয়ে হুটুল ঘুরে বেড়াচ্ছে। কেন জানেন? দোষ আমাদেরও আছে, দোষ আমাদেরও আছে, গার্জেনদের দোষ আছে। বেটাকে আপনি কত যে ভালোবাসছেন, বেটাকে যে আপনি কত ভালোবাসছেন যে বেটার যা চাইছেন তাই দিচ্ছেন আপনি, দেন না? মোবাইল দরকার, আরে মাধ্যমিক দিবে, মাধ্যমিক দিতে না দিতে বলছে মোবাইল দাও, মোবাইল না দিলে মাধ্যমিক, মোবাইল তো এক নম্বর, পাস করবো মোবাইল লাগবে। আজকাল ছেলেদের পাস করতে ফের কোনো ই লাগে? এখন পাস ফেল বলে কিছু নেই, দিয়ে দিলে পাস করে নিলেও। আগে ছিল ওই নীতি নীতি নীতি, এখন আর ওরকম নাই। সরকার এমনি পাস করে দিবে, বেশি করে ছাত্র হ, অত চাকরি দিতে পারবো না, ক্ষমতা আছে, আপনি মোবাইল ধরিয়ে দিচ্ছেন। এখনকার যুবক বয়সের মোবাইল, এক একটা ছেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মোবাইল পর্যন্ত ব্যবহার করে। তিন বেলা খেতে পাই কিনা সন্দেহ আছে, তা আপনাকে দেখাবো। পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল নিয়ে বাড়ি চলছে। বেহায়া, যৌবনের কোনো দাম নাই। আজকে এরকম অবস্থা হয়ে গেছে। আর মোবাইল নিয়ে এমন পাইতারা হয়েছে আল্লাহ, আর এমন ধরা পড়ছে, আর মোবাইলে আসক্ত হয়েছে। আপনাদের এদিকের পরিবেশটা হয়তো ভালো, মুর্শিদাবাদের খবর গলা যদি আপনারা নিউজ গলা নেন তো প্রতিদিন খালি দেখবেন যে ধরা পড়ছে খালি।
প্রতিদিন তিন ছেলের মাও বিপদে, দুই ছেলের মাও বিপদে। কেন জানেন? ওই যে মোবাইল। স্বামী বিদেশ থেকে, স্বামী নতুন বিয়ে করলো, বিয়ে করার পর এক বছর গেল, দুই বছর পর গেল, বিবিকে একটা মোবাইল দিয়ে দিলে, বলছে আরে তোকে দিনু আর আমি গেনু, তোকে ওদিক থেকে ভিডিও কল করবো, তোকে দেখবো, ব্যাস ঝামেলা শেষ। এ হচ্ছে ওর সিস্টেম। এখন মোবাইল দিয়ে দিয়েছে, ও বিদেশে আছে, লাগাই মাঝে মধ্যে ভিডিও কল দেখে যা তা করে নিলে। এবার কিছুদিন পর এবার খবর পেয়েছে যে বিবিটার সঙ্গে এত ফুষ্টি নাস্টি মোবাইলে দেখা, ওকে ঢুঁড়ে পাওয়া যায় না, ওকে ঢুঁড়ে পাওয়া যায় না। বাড়ি এসে বলছে কই, বলছে আর কি করছিস, পালিয়ে গেছে। কার সাথে রে? তো অমুক জনের সাথে পালিয়ে গেছে। দুটা তিনটা ছেলে ছেড়ে দিয়েও পালিয়ে গেছে। জি আজীব লাগছে, মানে মোবাইলটা এত খাতারনাক হয়ে গেছে, আপনাকে কি বলবো। আমার নিজের মায়ের কথা বলি, আমার নিজের মা, আমার মা কোনোদিন মোবাইল সম্পর্কে কিছুই বুঝেনি। আর আমাদেরকে আঠারো বছর পরে মোবাইল, আমরা মোবাইল অতটা বুঝিনিও। তো মোবাইল মা বুঝে না, আমার বাপও বুঝে না। এখন ওই মাকে দেখছি মোবাইল ছাড়া চলে না। মাকে বলছি হ্যাঁ গে তুই সবসময় মোবাইল নিয়ে কেনে, তোকে আগে দেখা তুই মোবাইল দেখতিক না, আর এখন মোবাইল নিয়ে একটু তাও দেখবে দেখবে তো মা কিন্তু ফোনে ব্যস্ত, খারে অমুক বহিনটাকে, খারে ওই দিদিকে, ওর বোনকে, সব সময় ও ফোনে ব্যস্ত হয়ে আছে, ও পর্যন্ত কাব্যে কায়দায়। আর বর্তমানে ইয়ং জেনারেশন যে ছেলেগুলো আছে, এ মোবাইলটা এমন ভাবে ধাওয়া করেছে, ছোট বড় বুড়ো বুড়ি সবাই একই কাতরায় পড়ে গেছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। নতুন বছরের গজল এটা। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে।
জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আর স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিষ্ণু বলছেন তোমাকে যৌবন সম্পর্কে ধরা হবে, তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো। তিন নম্বরে ধরা হবে তুমি যে সম্পদটা উপার্জন করেছো সেই সম্পদটা কোথা থেকে তুমি আদায় সম্পদটা উপার্জন করেছো, তুমি যে ইনকাম করেছো ওটা হালাল না হারাম, এবং তুমি ওয়াফিমা আনফাকাহু ফিমা আনফাকাহু, এবং তুমি কোথায় ব্যয় করেছো, কোন জায়গায় তুমি খরচ করেছো, কোনখানে তুমি খরচ করেছো, এই হিসাবটা তুমি বুঝিয়ে দাও। চারটা প্রশ্ন করা হয়ে গেল। পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে ওয়ামা আমিলা ফিমা আলিম, তুমি যে নেক অর্জন করেছো, তুমি যে জ্ঞান ইলম হাসিল করেছো, এই হাসিল অনুযায়ী আমল করেছো কিনা, এই হিসাবটা তুমি দাও। আমার হাদিস শেষ। এবার বিষয়টাকে গুটিয়ে নিয়াম যে বিচারের মাঠে যখন বিচার শুরু হবে প্রশ্ন সম্মুখীন হতে হবে। আর অনেক প্রশ্ন আছে, অনেক আরো আলোচনা আছে, তবে আপনি আমি লম্বা করছি না। এই পাঁচটা বিষয়ের সম্মুখীন আপনাকে হতেই হবে এবং উত্তর আপনাকে দিতেই হবে। এখন আপনি প্রস্তুতি নেন যে আপনি কিভাবে আল্লাহকে এই পাঁচটা প্রশ্নের সম্মুখীনে জবাব আপনি দিবেন। এক, এক নাম্বার আপনার বয়স, দুই আপনার যৌবন, নাম্বার তিন কোথায় উপার্জন করলেন, কিভাবে ইনকাম করলেন আল্লাহকে বুঝিয়ে দেন, কোথায় আপনি খরচ করলেন, কোন জায়গায় দিলেন, জলসায় দিলেন না মসজিদের জন্য দিলেন, না মাদ্রাসার জন্য দিলেন, না কোনো বন্ধু বান্ধবের পাল্লাই পরে কোনো পুজোর চাঁদা মারলেন, কোথায় কি দিলেন হিসাবটা দাও। এরপরে কোনো কথা আদম সন্তান পারবে? জি না, অসম্ভব।
পারা কোনো মতেই সম্ভব নয়। একটা বাজতে চলে এলো, আমি আর লম্বা করছি না। তবে যারা আছেন পনেরোটা মিনিট আমি আপনাদের কাছে নিব। পনেরোটা পনেরোটা একজন মহিলা
পান দিয়েছে, আর মহিলাদের পক্ষ থেকে এখানে পাঁচ
টাকা কতটি আছে? টাকা দশ হাজার টাকা আছে। আর একটা এটা সোনা তো নাকি, সোনার একটা লকেট, মালার সম্ভবত লকেট আছে। তাহলে দশ হাজার আর একটা সোনার লকেট দেওয়া হয়েছে। আবার ফাটাফাট। আর একটা মেয়েদের তরফ থেকে, আমার চাপার আগে না পরে গেলে ও আগে হয়েছে এটা মনে হচ্ছে। কতটি আছে? পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা। এটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি আমার হাতে দেখছেন। আর একজন মহিলা মেয়ে মহল থেকে একজনই দশ হাজার টাকা, সাথে আবার এটা সোনা আছে, না জানি যে কতটা হবে, আল্লাহ জানে। আর একজন একজন দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ শেষের বেলায় এই দানগুলো কয়েক গুটি এসেছেন, আপনারা অন্তত আমিন বলবেন, আমি তাদের জন্য খাস করে দোয়া করব। আর এলে কি লাগলে হ্যাঁ, খলিলুর রহমান বিড়লা নাকি সিমেন্ট, বিড়লা সিমেন্ট ডিস্ট্রিবিউটার, ও আচ্ছা দোকানদার নাকি, মালদা নাকি বাড়ি, ও উনি কুড়ি হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো আছে আসিরউদ্দিন মাস্টার, তাই তো, তিনি দান দিয়েছেন দশ হাজার না দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা।